হাই বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। তো এখানে সাইনাজের জন্য টিফিন বানাচ্ছি, চাউমিন স্কুল যাওয়ার জন্য, তো সেটা শেয়ার করছি। তো ওখানে দেখতে পেলে চাউমিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে আলু ভাজা করে নিচ্ছি, আর জামে মানে ডিম ভাজাটা ঢেলে নিয়েছি। তো চাউমিন সেদ্ধটাও হয়ে গেছে, জল ঝরাতে দিয়ে দিলাম। তারপরে চাউমিনের উপরে একটু ঠান্ডা জল দিয়ে দেব। ঠান্ডা জল দিলে মানে ঝরঝরে হয়, তো একটু আমি নেড়ে নিলাম। তারপরে দেখো আমার আলু ভাজাটাও রেডি হয়ে গেছে। তো এবার আমি ডিম ভাজার ওপরে আলু ভাজাটা ঢেলে নেব। তো ঢেলে নিলাম। তারপরে দেখো ফ্রাই প্যানের উপর তেল, সাদা তেল দিয়ে দিলাম। তো এবার গরম হয়ে গেছে, এবার আমি চাউমিনটা ঢেলে দেব। তো চাউমিন ঢালা হয়ে গেছে, তো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। মানে সাইনাজকে এইভাবেই আমি চাউমিন বানিয়ে দেই, সাইনাজ খেতে খুবই ভালোবাসে। তো নাড়াচাড়া করে নিয়ে নুন দিয়ে দিলাম। তো কথা বলতে বলতে একটু তুতলেও যাচ্ছি, তো ভয়েসটা পরে দিচ্ছি। তো তারপরে আমি আলু আর ডিম ভাজাটা দিয়ে দিলাম। তারপরে ভাজা ভাজা হয়ে এলো, তারপরে সস দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তোমরাও এরকম বানিয়ে খাবে, তোমাদের ছেলে মেয়েদেরকে ভালো লাগবে। তো আমি চাউমিনটা ঢেলে নিয়েছি টিফিনের মধ্যে, হয়ে গেছে বলে তো একটু সস দিয়ে দিয়েছি চাউমিনের উপরে। আর এটা রেখেছি, সাইনাজ খেয়ে যাবে। তো পরে একটুই খেলো, আর খেলো না, স্কুল চলে গেল। তো দেখো জলের বোতলও রেডি করে নিয়েছি, আর টিফিনও চাপা লাগিয়ে দেব। তো এইভাবেই আমার মানে চাউমিন বানানোটা শেষ। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থেকো, সুস্থ থেকো।